আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনার জন্য অনেক ভালো মানের একটা ক্রিম নিয়ে আসলাম। এটা হচ্ছে বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় cream, natural pearl whitening anti aging night cream. আর এই নাইট ক্রিমটা আপনারা কীভাবে ইউজ করবেন, কীভাবে ইউজ করলে বেটার একটা রেজাল্ট পাবেন সে সম্পর্কে কিছু বলব। ন্যাচারাল পার্ল হোয়াইটিং নাইট ক্রিমটি এটা হচ্ছে আপনার পঁচিশ গ্রামের একটা ক্রিম, আর এটা হচ্ছে অরিজিনাল পিয়ার্সের একটা প্রোডাক্ট। যারা মাত্র সাত দিনে ফর্সা হতে চান তারা natural pearl whitening anti aging night ক্রিমটি use করবেন। এটা ইউজ করলে মাত্র সাত দিনের মধ্যে আপনার ভালো মতো ফর্সা হবেন এবং কি কোনো সাইড এফেক্ট ছাড়াই। অনেকের স্কিনে আছে, বিশেষ করে যাদের স্কিনে ব্রণ পড়ার পরে স্কিনের মধ্যে কালো দাগ পড়ে যায়, তারা অবশ্যই natural pearl whitening anti aging night ক্রিমটি use করবেন। এই নাইট ক্রিমটি ইউজ করলে আপনার যে ব্রণের যে কালো দাগগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে তুলে দেবে এবং স্কিনকে আপনার রাখবে গ্লোয়িং ফর্সা। Natural pearl whitening anti aging night ক্রিমটি কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, বিশেষ করে এই নাইট ক্রিমের মধ্যে আপনার আছে হচ্ছে প্যারাল এক্সট্রাকশন এবং কি এটার মধ্যে আপনার আছে আরবোটিং এবং বিশেষ করে আছে কজিক অ্যাসিড, যার কারণে এটা আপনার সব স্কিন ইউজ করা যায় এবং এটার কোনো ক্ষতিকারক দিক নেই, যার কারণে এটা আপনার সব স্কিন ইউজ করা যাবে এবং কোনো ক্ষতি হবে না। Natural pearl whitening anti aging night ক্রিমের মধ্যে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নাই, যার কারণে যাদের স্কিন সেন্সিটিভ তারাও এই নাইট ক্রিমটি খুব সহজে ইউজ করতে পারবেন। আর এটা আপনার গ্যারান্টি সহকারে কাজ করবে। যাদের স্কিন বেশি পরিমাণে স্কিনের চামড়া কুঁচকে গেছে বা স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে তারা অবশ্যই natural pearl whitening anti aging night ক্রিমটি use করবেন। যাদের স্কিন অতিরিক্ত চামড়া পাতলা তারা অবশ্যই এই নাইট ক্রিমটি ইউজ করলে স্কিনের চামড়া মোটা হবে এবং স্কিনের চামড়া আরও স্বাস্থ্য উজ্জ্বল হবে। বিশেষ করে যাদের স্কিনে অতিরিক্ত মেস্তার সমস্যা বা দীর্ঘদিন ধরে স্কিনে মেস্তার সমস্যায় ভুগছেন তারা অবশ্যই natural pearl anti aging whitening night ক্রিমটি use করবেন। এটা ইউজ করলে আপনার শতভাগভাবে স্কিনে কোনো মেস্তার সমস্যা থাকবে না এবং চিরস্থায়ীভাবে মেস্তা চলে যাবে। Natural pearl anti aging night ক্রিমটি এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, কোনো সমস্যা নাই। Natural pearl whitening anti aging night ক্রিমটি আপনারা কীভাবে ইউজ করবেন, এটা হচ্ছে রাতে ভালো মানের ফেসওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরে এই নাইট ক্রিমটা পুরো স্কিনে সুন্দর করে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর সকালে ফেসওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এভাবে প্রতিদিন ইউজ করবেন।
Natural pearl whitening anti aging night ক্রিমটি আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনারা ফোন দিয়ে এটা আপনারা সরাসরি ফোন দিয়ে নিতে পারবেন, বা আপনারা চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে এটা মেসেজ দিয়ে সরাসরি নিতে পারবেন। আর আমরা এই ক্রিমগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।